জল ধরেন, জল খান, বাতাসা আপনার হাতে দুটো রয়েছে, বাতাসা খান, জল খান, মাথা ঠান্ডা রাখেন। প্রচন্ড গরম পড়েছে, মাথা গরম করে উল্টোপাল্টা বললে হবে না। আর আমরা ভোটে দাঁড়িয়েছি, আমরা যেন না নিজেদেরকে জমিদার মনে করি। আমরা কেউ জমিদার নই, আর জনগণ আমাদের চাকর নয়, সাংবাদিকরাও আমাদের চাকর নয়। প্রচন্ড গরম পড়েছে, আমরা বুঝতে পারছি। বাতাসা এই নেন, বাতাসা খান, ঠান্ডা জল খান, মাথা ঠান্ডা রাখতে হবে। আমরা ভোটে দাঁড়িয়েছি মানে আমরা লাটের বাঁট নই, আমরা কেউ ভগবান নই, আমরা ভোটে দাঁড়িয়ে বিশাল কিছু করে ফেলিনি। আর সাংবাদিকরা আমাদের চাকর নয়, সাংবাদিকরা আমাদের চাকর নয়। তাই সাংবাদিকদের সাথেও মাথা ঠান্ডা করে কথা বলতে হবে, মানুষের সাথেও মাথা ঠান্ডা করে কথা বলতে হবে। কই জল দাও সবাইকে, জল আর বাতাসা। আসুন, এগিয়ে আসুন। জল, এই নেন বাতাসা। কেমন? ঠিক আছে? মাথা ঠান্ডা রাখতে হবে গরমে। সাংবাদিকদের ওপর মাথা গরম করলে হবে না, আর সাধারণ মানুষের ওপর মাথা গরম করলেও হবে না। আমরা ভোটে দাঁড়িয়েছি মানে এই নয় যে আমরা একেবারে বিশাল বড় জমিদার হয়ে গেছি আর বাকি সবাই চাকর বাকর হয়ে গেছে। তাই আমরা বলেছি, এই বাতাসা খান, মাথা ঠান্ডা রাখুন, আর জল খান, মাথা ঠান্ডা রাখুন। সবাই জল খান, হ্যাঁ, জল খান, বাতাসা খান, মাথা ঠান্ডা রাখতে হবে। কেমন? অনেক গরম পড়েছে, মাথা ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে? দেখুন, অত্যাধিক গরম পড়েছে, তাই জন্য কারোর কারোর মাথা গরম হয়ে যাচ্ছে। তাই জন্য আজকে আমরা বাতাসা ঠান্ডা জল খেয়ে বলছি, মাথা ঠান্ডা রাখুন। প্রচন্ড গরম পড়েছে, মাথা ঠান্ডা রাখতে হবে, মানুষকে মানুষ হিসেবেই ট্রিট করতে হবে। আমরা ভোটে দাঁড়িয়েছি, আমি ভোটে দাঁড়িয়েছি, তার মানে এই নয় যে আমি বিশাল বড় জমিদার হয়ে গেছি আর সাংবাদিকরা আমাদের চাকর বাকর হয়ে গেছে। আমরা যেন এ ধারণা না পোষণ করি মনের মধ্যে। প্রচন্ড গরম, অনেকে মাথা ঠান্ডা রাখতে পারছেন না, বিভিন্ন কারণে শান্ত রাখতে পারছেন না, তাই আমরা আজকে বাতাসা আর ঠান্ডা জল খাওয়াচ্ছি।
বামফ্রন্টের প্রার্থী সায়ন ব্যানার্জি, এরা লড়াই করছে হাইকোর্টে, তাই
খেটে খাওয়া মানুষের কথা সিপিআইএমই বলবে, অন্য কেউ না। আমরা হলদিয়া শিল্পাঞ্চলকে বাঁচাতে চাই। অনেকে বলছেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে হারাবেন, রামকে দিয়ে তৃণমূলকে তাড়াবেন। আমরা বলছি, কে বিজেপি আর কে তৃণমূল দাদা? 5 বছর আগে শুভেন্দু অধিকারী তৃণমূল, 5 বছর পরে শুভেন্দু অধিকারী বিজেপি। 5 বছর আগে তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী, তিনি তৃণমূল, 5 বছর পরে তিনি বিজেপি। আজ থেকে 3 বছর আগে তিনজন বিজেপির বিধায়ক যারা নির্বাচিত হলেন, মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস, এই তিনজন এখন অব্দি বিজেপির বিধায়ক, কিন্তু এই তিনজন এবারে ভোটে দাঁড়িয়েছে তৃণমূলের প্রার্থী হয়ে। তাই আমরা বলছি, কে বিজেপি আর কে তৃণমূল, এ প্রশ্নের উত্তর আজকে দিতে হবে। পশ্চিমবাংলায় এখন একটা ট্রেন্ড হয়ে গেছে যে তৃণমূলে থেকে চুরি করব, তৃণমূলে থেকে পকেট ভরাবো, আর তারপর যাতে ইডি আর সিবিআই কিচ্ছু না করতে পারে তার জন্য গিয়ে ঝান্ডা বদল করে বিজেপিতে বসে পড়বো। পূর্ব মেদিনীপুরের একটা অধিকারী পরিবার, এ গোটা একটা অধিকারী পরিবার গোটা পূর্ব মেদিনীপুরের রাজত্ব করছে শেষ 12 বছর 13 বছর ধরে, আর গোটা বাংলাটাকে চুষে খাচ্ছে এ কালীঘাটের ব্যানার্জি পরিবার। গোটা পশ্চিম বাংলার এই দুটো পরিবার, এই অধিকারী পরিবার আর কালীঘাটের ব্যানার্জি পরিবার, এদের দুজনের বৃহস্পতি এখন তুঙ্গে, আর এদের বৃহস্পতি তুঙ্গে বলে গোটা রাজ্যবাসীর কপালে এখন শনি নাচছে। তাই আমরা বলছি, এ দুই পরিবারের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে, রাজ্যকে বাঁচাতে হবে, হলদিয়াকে বাঁচাতে হবে, হলদিয়া শিল্পাঞ্চলকে বাঁচাতে হবে। এই কথা বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, লাল সালাম। সবাই ভালো থাকবেন। সিপিআইএম কে ভোট দিন, সায়ন ব্যানার্জিকে ভোট দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, আমরা জিতবো।
Smart News Bangla.
Smart News Bangla.